তার অস্ত্র কোনো বন্দুক বা বিষ ছিল না, তার অস্ত্র ছিল একটি ফেক ফেসবুক আইডি। দেখুন, এই ডিজিটাল যুগে সোশ্যাল মিডিয়ার সাহায্যে কিভাবে এক সাধারণ স্ত্রী তার স্বামীর করা অসম্মানের জবাব দিল। বন্ধুরা, গল্পটি ভালো লাগলে একটি লাইক অবশ্যই দেবেন, এই আবেদন রইল। কমল চৌধুরী তার ছোট শহরে একজন পরিচিত হার্ডওয়্যারের ব্যবসায়ী। ব্যবসায়ের মধ্যেই তার মেজাজটাও বেশ শক্ত। সামান্য কিছুতে মাথা গরম করা আর স্ত্রী রুনাকে মানুষের সামনেই অপমান করাটা তার অভ্যেসে পরিণত হয়েছে। রুনা একজন শান্ত ও বুদ্ধিমতী গৃহিণী। দিনের পর দিন এই দুর্ব্যবহার নীরবে সহ্য করে আসছিল। সেদিন এক পার্টি থেকে ফিরে কমল বাড়ির ভেতর হুলস্থুল শুরু করে দিল। আমার গাড়ির চাবি কোথায়? তোমাকে বলেছি না পার্টি থেকে ফিরে আমি একটু বের হব? রুনা রান্নাঘর থেকে বেরিয়ে এসে বলল, চাবি তো তোমার পাঞ্জাবির পকেটেই থাকার কথা, আমি তো ধরিনি। তার মানে তুমি বলতে চাও আমি মিথ্যা বলছি? কমল চিৎকার করে উঠল, সব সময় আমার ভুল ধরা, নিজের তো কোনো যোগ্যতা নেই, আবার আমার কাজের উপর কথা বলতে আসো। এই বলে কমল হাতের কাছে থাকা একটা ম্যাগাজিন ছুঁড়ে মারল। সেটা রুনার গায়ে না লাগলেও তার আত্মসম্মানে গিয়ে লাগল। রুনা শান্ত কিন্তু শীতল চোখে কমলের দিকে তাকিয়ে বলল, প্রতিদিন এই অপমান আর সহ্য করা যায় না। আমাকে আন্ডার এস্টিমেট করো না। আমাদের মানে নারীদের অনেক রকমের কৌশল থাকে, আমাকে বাধ্য করো না তার কোনো একটা প্রয়োগ করতে। কমল অট্টহাসি দিয়ে বলল, তাই নাকি? কি কৌশল আছে তোমার? ফেসবুক চালাও আর সিরিয়াল দেখো, এর বাইরে তোমার দৌড় কতটুকু আমি জানি, পারলে কিছু একটা করে দেখাও। কথাটা রুনার বুকে তীরের মতো বিঁধল। সেদিন রাতে যখন কমল ঘুমিয়ে পড়ল, রুনা তার স্বামীর ফোন থেকে কমলের ছোটবেলার একটি ঝাপসা ছবি নিজের ফোনে পাঠিয়ে দিল। পরদিন রুনা শুভ্র আকাশ নামে একটি নতুন ফেসবুক আইডি খুলল। প্রোফাইল পিকচারে দিল ইন্টারনেট থেকে নামানো একটা ফুলের ছবি। এরপর সে শহরের সবচেয়ে বড় এবং জনপ্রিয় ফেসবুক গ্রুপ আমাদের প্রাণের শহরে একটি পোস্ট করল। পোস্টে সে কমলের সেই ছোটবেলা ছবিটি দিয়ে লিখল, জরুরি ঘোষণা, আজ সকালে বাজার করার সময়ে এই বাচ্চাটির ছবিওয়ালা একটি পুরনো ওয়ালেট পেয়েছি, ভেতরে কিছু টাকা আর এই ছবি ছাড়া কিছু নেই। ছবিটি দেখে মনে হচ্ছে অনেক পুরনো, নিশ্চয়ই এটি কারো খুব প্রিয় স্মৃতি। প্রকৃত মালিককে ছবিটি শনাক্ত করে ওয়ালেটটি নিয়ে যাওয়ার জন্য অনুরোধ করা হলো, দয়া করে ইনবক্সে যোগাযোগ করুন। পোস্টটি দেওয়ার সঙ্গে সঙ্গে গ্রুপে সাড়া পড়ে গেল। অনেকেই ছবিটি চেনা চেনা বলে মন্তব্য করতে লাগল। দুপুরের মধ্যে কমলের এক বন্ধু তাকে ফোন করে বলল, বন্ধু, ফেসবুকে তোর ছোটবেলার ছবি দেখি যেন পোস্ট করেছে, দেখ তো তোর কোনো ওয়ালেট হারিয়েছে নাকি? কমল অবাক হয়ে ফেসবুকে ঢুকে এই পোস্টটা দেখতে পেল। ছবিটা দেখেই সে চিনতে পারল এটা তার হারিয়ে যাওয়া বাবার দেওয়া প্রথম ওয়ালেট। সে আনন্দে আত্মহারা হয়ে গেল। এটা তার কাছে অমূল্য একটা স্মৃতি। সে সঙ্গে সঙ্গে রুনাকে ডেকে বলল, দেখেছি রুনা, আমার সেই বাবার দেওয়া ওয়ালেটটা পাওয়া গেছে, একজন মহিলা পেয়েছেন, আমি এক্ষুনি তার সাথে যোগাযোগ করে নিয়ে আসছি। এই বলে কমল সেই শুভ্র আকাশ আইডিতে মেসেজ পাঠালো, এটা আমার ওয়ালেট, আমি কি আপনার সাথে দেখা করতে পারি? কিছুক্ষণ পর রিপ্লাই এলো, অবশ্যই, কিন্তু আপনাকে প্রমাণ দিতে হবে যে এটা আপনারই। কমল তার ছোটবেলার আরও কয়েকটি ছবি পাঠিয়ে প্রমাণ করার চেষ্টা করল, কিন্তু ওপাশ থেকে আর কোনো উত্তর এলো না। ঘণ্টাখানেক পর কমল আবার মেসেজ দিল। এবার সে দেখল আইডি থেকে তাকে ব্লক করে দেওয়া হয়েছে। কমলের মাথায় আগুন ধরে গেল। সে সঙ্গে সঙ্গে সেই ফেসবুক পোস্টের কমেন্টে গিয়ে লিখতে শুরু করল, এই মহিলা একজন প্রতারক, উনি আমার ওয়ালেট ফেরত দিচ্ছেন না, আমাকে ব্লক করে দিয়েছেন। গ্রুপের লোকজন বিষয়টা নিয়ে নানা রকম কথা বলতে লাগল, কেউ কমলের পক্ষে, কেউ বা বিপক্ষে। কমল তার কয়েকজন বন্ধুকে নিয়ে সেই মহিলার প্রোফাইল খুঁজে বের করার চেষ্টা করল, কিন্তু ফেক আইডি হওয়ায় কিছুই পাওয়া গেল না। বিষয়টা নিয়ে শহরে একটা চাপা গুঞ্জন শুরু হলো। কমল যাকে সামনে পায় তাকেই বলতে থাকে, আমার ওয়ালেটটা একজন মহিলা চুরি করেছে, ফেসবুকে পোস্ট দিয়ে এখন আর ফেরত দিচ্ছে না। দুদিন পর রুনা কমলের বড় বোনকে ফোন দিল। খুব চিন্তিত গলায় বলল, দিদি, আপনার ভাইয়ের কি যে হয়েছে, কদিন ধরে একটা হারানো ওয়ালেটের গল্প বলছে, বলছে ফেসবুকে নাকি পেয়েছে কিন্তু কেউ দিচ্ছে না। আমি তো ওর কোনো ওয়ালেট হারাতেও দেখিনি, আর ফেসবুকে ওরকম কোনো পোস্টও খুঁজে পেলাম না। আমার তো ভয় হচ্ছে ব্যবসার টেনশনে ওর মাথায় কোনো সমস্যা হলো কিনা। কমলের বোন কথাটা বিশ্বাস করল, কারণ ততক্ষণে শুভ্র আকাশ আইডিটি ডিঅ্যাক্টিভেট করে দেওয়া হয়েছে এবং পোস্টটিও খাও। কমলের বন্ধুরাও তাকে বোঝাতে লাগল, বাদ দে তো বন্ধু, হয়তো কেউ মজা করার জন্য এটা করেছে, তুই এত সিরিয়াসলি নিচ্ছিস কেন? কিন্তু কমল মানতে নারাজ। সে প্রায় পাগলের মতো আচরণ শুরু করতে লাগল। তার সম্মানহানি আর অসহায়ত্ব তাকে কুড়ে কুড়ে খেতে লাগল। যে কমল সবার সামনে দাপট দেখিয়ে বেড়াত, সেই কমল এখন সবার কাছে একটা হাসির পাত্র হয়ে উঠল। সেদিন রাতে বিধ্বস্ত অবস্থায় কমল বাড়ি ফিরল। রুনা তার জন্য খাবার বেড়ে টেবিলে অপেক্ষা করছিল। কমল হতাশ গলায় বলল, আমার সম্মানটা ধুলোয় মিশে গেল রুনা, সবাই আমাকে নিয়ে হাসাহাসি করছে। রুনা শান্তভাবে তার চেয়ারটা টেনে কমলের মুখোমুখি বসল। নিজের ফোনটা হাতে নিয়ে গ্যালারি খুলে কমলের ছোটবেলার সেই ছবিটা দেখাল। তারপর ফেসবুকের সেই ফেক আইডির লগ ইন পেজটাও খুলল। কমলের বুঝতে আর বাকি রইল না। তার রাগী মুখটা ধীরে ধীরে বিস্ময় ও ভয় ফ্যাকাশে হয়ে গেল। রুনা শান্ত গলায় বলল, সাধারণ একটা ফেসবুক আইডি দিয়েই তোমার এতদিনের সম্মান আর দাপটকে প্রশ্নের মুখে ফেলা যায়। এটা কোনো আমার কৌশল ছিল না, ছিল তোমার ছড়ে দেওয়া অপমানের একটা ছোট্ট জবাব। আশা করি নারীর ক্ষমতা কতটুকু হতে পারে তার পুরোটা দেখানোর প্রয়োজন হবে না। কমল স্ত্রীর বুদ্ধির কাছে সম্পূর্ণ পরাজিত হয়ে মাথা নিচু করে বসে রইল। তার কানে শুধু বাজছিল, প্রয়োজন হবে না। সেদিন থেকে কমল চৌধুরীর ঘরের ভেতরের ক্ষমতার ভারসাম্যটা চিরদিনের জন্যে বদলে গেল।
বন্ধুরা, গল্পটি কেমন লাগলো জানাবেন, আর এ ধরনের আরও গল্পের জন্য চ্যানেলের সঙ্গে থাকবেন। আর হ্যাঁ, অবশ্যই জানাতে ভুলবেন না আপনি কোথা থেকে দেখছেন। ধন্যবাদ।